করে নিচ্ছেন অনিতা মণ্ডল, আমাদের ক্লাবের সদস্যা অনিতা মণ্ডল ভোলানাথ মণ্ডল মহাশয়কে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন। একবার জোরে করতালি হয়ে যাক। টুসি টুসি। স্বপন মুখার্জিকে আমাদের ক্লাবের পক্ষ থেকে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন টগরি সর্দার। টগরি সর্দার স্বপন মুখার্জিকে ব্যাচ পরিয়ে আমাদের ক্লাবের পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন টগরি সর্দার। দেবাশিস ব্যাচ পরিয়ে রাধে মণ্ডল মহাশয়কে ব্যাচ পরিয়ে ববিতা নস্কর। রাধে মণ্ডল মহাশয়কে আমাদের ক্লাবের পক্ষ থেকে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন ববিতা নস্কর। সঞ্জিত মণ্ডল মহাশয়কে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন পূর্ণিমা মণ্ডল। জীবন সর্দার মহাশয়কে ব্যাচ পরিয়ে আমাদের ক্লাবের সভাপতি জীবন সর্দার, তাকে ব্যাচ পরিয়ে নিচ্ছেন বাপি নস্কর। তাকে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন বাপি নস্কর। সম্পাদক আমাদের ক্লাবের দিলীপ মণ্ডল মহাশয়, তাকে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন গৌতম মণ্ডল। একবার জোরে করতালি হয়ে যাক, গৌতম মণ্ডল। হ্যাঁ হ্যাঁ, মঞ্চে গিয়ে বসো। আচ্ছা, মঞ্চে উপস্থিত হচ্ছেন আমাদের ক্লাবের সভাপতি গৌরাঙ্গ মণ্ডল, তাকে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন সুকান্ত নাকি? হ্যাঁ, সুকান্ত চক্রবর্তী, তাকে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন। একবার জোরে করতালি হয়ে যাক। সন্টু মণ্ডল, গেম সেক্রেটারি সন্টু দা, সন্টু তুমি কোথায় আছো? চলে আসো।
মঞ্চে উপস্থিত হচ্ছেন আমাদের গেম সেক্রেটারি সন্টু মণ্ডল, তাকে আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে ব্যাচ পরিয়ে বরণ করে নেব। আমাদের ক্লাবের সদস্য সুফল মণ্ডল তাকে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন। ওকেও ডাকতে হবে। আচ্ছা, তারপরে এখন রাকেশ, এখন আপনাদের সামনে আমাদের অনুষ্ঠান সম্পর্কে দু চার কথা বলবেন রাকেশ সর্দার, সম্মানীয় অতিথি। তাকে আমরা ক্লাবের পক্ষ থেকে অনুরোধ করছি আমাদের এই অনুষ্ঠান সম্পর্কে দু চার কথা বলার জন্য।
হ্যালো, ধন্যবাদ জানাবো বানতলার সমস্ত এরিয়ান্স ক্লাবের সদস্যদের এবং ধন্যবাদ জানাবো দিলীপ মণ্ডল, ধন্যবাদ জানাবো গৌরাঙ্গ মণ্ডলকে। এদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই প্রোগ্রামটা সবাই সুষ্ঠুভাবে সুন্দরভাবে প্রোগ্রামটাকে উপভোগ করবেন। আর সমস্ত পাড়ার প্রোগ্রাম কেউ নিজস্বভাবে সবাই নেবেন এবং আশা করব প্রোগ্রামটা ভালো হবে। সবাই সাবধানে থাকবেন, সাবধানে মেলা ঘুরবেন। নমস্কার।
সম্মানীয় অতিথি মাননীয় শ্রী ভোলানাথ মণ্ডলকে আমি অনুরোধ করছি আমাদের অনুষ্ঠান সম্পর্কে দু চার কথা বলার জন্য।
নমস্কার। আমার বানতলা এরিয়ান্স ক্লাবের সদস্য এবং কর্মকর্তা দীর্ঘদিন তাদের প্রচেষ্টার মধ্যে দিয়ে এই মেলা আয়োজন করেছে। সুষ্ঠু এবং শান্তি কামনা করছি সকলকে, সকলের যেসব ক্রেতা এবং বিক্রেতা যারা এসেছেন প্রত্যেকেই যাতে সুষ্ঠুভাবে সকলের সঙ্গে ভালো ব্যবহার করে এবং মেলাটা সুন্দরভাবে পরিচালনা করে নিয়ে যায়, সেই জন্যে সকলকে অনুরোধ করব। এখানে শান্তি সম্প্রীতির জায়গা, শান্তি সম্প্রীতিভাবে আমাদের প্রতি বৎসর এই মেলা পরিচালনা করে থাকেন এরিয়ান্স ক্লাবের সদস্য এবং কর্মকর্তারা। তাই আমি সকলকে অনুরোধ করব যাতে সুন্দরভাবে এই আজকের যে বিচিত্র অনুষ্ঠান সকলে সুন্দরভাবে উপভোগ করেন, এই জন্যেই আমি সকলকে অনুরোধ করব। এই বলে শেষ করছি। নমস্কার।
এখন আপনাদের সামনে আমাদের অনুষ্ঠান সম্পর্কে দু চার কথা বলার জন্য সম্মানীয় অতিথি নিত্যগোপাল মণ্ডল মহাশয়কে আমরা অনুরোধ করছি আমাদের এই অনুষ্ঠান সম্পর্কে দু চার কথা বলার জন্য।
আজকের এই বানতলা এরিয়ান্স ক্লাবের উদ্যোগে সমস্ত সদস্য বিন্দু তারা দায়িত্ব নিয়ে যেভাবে এই অনুষ্ঠানগুলি পরিচালনা করছে, কবিগুরু রবীন্দ্রনাথের 25শে বৈশাখ উপলক্ষে এবং 24 তারিখ থেকে প্রায় 3 দিন 4 দিন ধরে যে মেলা এই বানতলার এরিয়ান্স ক্লাবের সমস্ত সদস্য বিন্দু এবং এই বানতলার প্রত্যেকটা ফ্যামিলির মায়েরা, বোনেরা, গুরুজনেরা সবাই মিলিতভাবে এই বানতলা এরিয়ান্স ক্লাবে প্রতি বছরের ন্যায় এবছরেও বিচিত্রা অনুষ্ঠানের মধ্য দিয়ে এই বানতলার মানুষকে উপভোগ করা, আনন্দ দেওয়া। শুধু বানতলা নয়, এই বানতলা এরিয়ান্স ক্লাবের যে বিচিত্রা অনুষ্ঠান হয়, আশেপাশে অনেক অঞ্চল থেকে এখানে ফাংশন দেখতে আসে এবং এই মেলায় তারা আসে। এসে এই বানতলার একটা নাম আছে। এখানে সমস্ত যারা ক্লাবের সদস্যরা আছে দায়িত্ব নিয়ে যেভাবে পরিচালনা করে খুবই দরকার এবং খুবই ভালো পরিচালনা করে এবং বানতলার একটা সুনাম আছে। তাই আপনাদেরকে বলবো এই বিচিত্রা অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যে।